সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাদারীপুরের আদালতে শাহজাহান ও সোবহান মুক্তির দাবিতে স্লোগান, গলায় ফুলের মালা। অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যা বললেন নতুন সিইসি। নির্বাচনের দিনক্ষণ এখন বলা যাচ্ছে না, মন্তব্য সিইসির। সরকার 6 মাসের মধ্যে নির্বাচন দেবে, প্রত্যাশা মেজর হাফিজের। সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্য দেড় যুগের আন্দোলন সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্য দেড় যুগের আন্দোলন সফল হয়নি, যা বললেন হাসনাত আবদুল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলে সংবিধানে শাস্তির বিধান রাখার প্রস্তাব পার্থের। বান্দরবানে কেএনএফ সেনাবাহিনী গোলাগুলি, নিহত 3। শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট, ছাত্রদল কর্মীদের পেটালো ছাত্রলীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মাদারীপুরের আদালতে শাহজাহান ও সোবহান মুক্তির দাবিতে স্লোগান, গলায় ফুলের মালা। মাদারীপুরে কোটা সংস্কার আন্দোলন চলাকালে কলেজ ছাত্র দীপ্ত দে ও রাজমিস্ত্রি তাওহিদ হত্যা মামলায় সাবেক দুই সংসদ সদস্য শাহজাহান খান ও আব্দুস সোবহান ওরফে গোলাপকে আজ রোববার প্রথমবারের মতো জেলার আদালতে হাজির করা হয়। তাদের আদালতে তোলার খবরে সকাল থেকেই আদালত চত্বরে ভিড় করেন আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। এ সময় দুজনের মুক্তির দাবি জানিয়ে স্লোগান দেওয়া হয়। আজ বেলা 11টার দিকে শাহজাহান খান ও আব্দুস সোবহানকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে বিচারক সাজিদুল হাসান চৌধুরী আসামিদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠান। শাহজাহান খান মাদারীপুর 2 আসনের সাবেক সংসদ সদস্য ও সোবহান মাদারীপুর 3 আসনের সাবেক সংসদ সদস্য। তারা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা। সরজমিনে দেখা যায়, পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে বেলা 11:30টায় পুলিশের একটি প্রিজন ভ্যান আদালত চত্বরে এসে পৌঁছালে ভ্যানটিকে ঘিরে ধরেন শাহজাহান খান ও সোবহানের অনুসারীরা। প্রিজন ভ্যান থেকে নামার পর শাহজাহান খান ও সোবহানকে ফুলের মালা পরিয়ে দেন তারা। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মীদের দেখা যায়নি। শাহজাহান খান ও সোবহানকে আদালতের তৃতীয় তলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হলে সেখানেও ভিড় করেন তাদের অনুসারীরা। আদালতের কাঠগড়ায় অন্য আসামিদের মতো আলোচিত এই দুই নেতাকে তোলা হয়নি। তাদের কাঠগড়ার পাশে দুটি কাঠের চেয়ারে বসতে দেওয়া হয়।
অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ নতুন সিইসি। নতুন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সবার সহযোগিতা নিয়ে আমরা এই জাতিকে একটা অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেব। রোববার শপথ গ্রহণ শেষে সুপ্রিম কোর্ট থেকে বের হওয়ার সময় মূল ভবনের প্রবেশ পথে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন সিইসি। নাসিরুদ্দিন বলেন, ফার্স্ট অফ অল শপথ নিয়েছি, শপথের সম্মানটা রাখতে চাই, শপথ সমুন্নত রাখতে চাই। আমি এটাকে নিজের জীবনের বড় অপরচুনিটি হিসাবে দেখছি এই দায়িত্বটাকে। Opportunity to serve the nation. দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা অবাধ ও নিরপেক্ষ একটা নির্বাচনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলো এবং অনেকে রক্ত দিয়েছে। আমি তাদের একটা অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, এজন্য সর্বোচ্চটুকু করব। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, নির্বাচন নিয়ে দিনক্ষণ তো এখন বলা যাবে না, আগে দায়িত্বটা নেই, কাজকর্ম বুঝে নেই। শপথের পর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কবে নাগাদ নির্বাচন দেবেন, তখন সিইসি এ জবাব দেন। আওয়ামী লীগকে নির্বাচনে আনার ইচ্ছে আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রিফর্ম কমিটির সুপারিশ আসুক, আওয়ামিলিগ নিয়ে অনেক বিতর্ক চলছে, আগে বিতর্কের ফয়সালা হোক, ফয়সালা হলে আপনারা দেখতে পারবেন। সরকার ৬ মাসের মধ্যে নির্বাচন দেবে প্রত্যাশা মেজর হাফিজের। অন্তর্বর্তী সরকার আগামী ৬ মাসের মধ্যে দেশে জাতীয় নির্বাচন দেবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে এ সময়ের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব বলে মনে করেন তিনি। মেজর হাফিজ বলেন, বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা বিশ্বাস করি সরকার আগামী ৬ মাসের মধ্যে জাতিকে একটি নির্বাচন উপহার দেবে। সেই নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক না কেন আমরা তাদের সাদরে গ্রহণ করব। সেখানে সবার ভোটের অধিকার থাকবে, গণতন্ত্র ও মানবাধিকার থাকবে। সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্য দেড় যুগের আন্দোলন সফল হয়নি মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ত্যাগী নেতাকর্মীদের দীর্ঘ দেড় যুগেরও বেশি সময়ের সংগ্রাম, কারাবরণ ও আন্দোলনে সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্যই সফল হয়নি। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে তিনি এমন মন্তব্য করেছেন। তবে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের নাম তিনি উল্লেখ করেননি। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে লেখেন, সাবের হোসেন চৌধুরী, আসাদুজ্জামান খান কামাল, আসাদুজ্জামান নূর, শেখ সেলিম, আব্দুল মান্নান গংরা গ্রেপ্তার হওয়ার পর যারা তদবির করেছেন তাদের সঙ্গে রাজনৈতিক সখ্যতা ও আত্মীয়তার দোহাই দিয়ে জামিন পাওয়ানোর জন্য চাপ দিয়েছেন, আপনাদের নাম আমাদের এখন জানা। তিনি আরও লেখেন, ত্যাগী নেতাকর্মীদের দীর্ঘ দেড় যুগেরও বেশি সময়ের সংগ্রাম, কারাবরণ ও আন্দোলন আপনাদের মতো সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্যই সফল হয়নি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলে সংবিধানে শাস্তির বিধান রাখার প্রস্তাব পার্থের। বর্তমান সংবিধান সময়োপযোগী নয় বলে মন্তব্য করেন Bangladesh জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি প্রস্তাব দেন, মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির বিরুদ্ধে শাস্তির বিধান সংবিধানে সংযোজন করা প্রয়োজন। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার প্রস্তাব শীর্ষক অনুষ্ঠানে বিজেপি চেয়ারম্যান একথা বলেন। তিনি আরো বলেন, আমি মনে করি আমাদের রাষ্ট্রধর্ম যদি ইসলাম হয়ে থাকে তবে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলে শাস্তির বিধান রাখতে হবে। যে দেশের 90% মানুষ মুসলমান, সে দেশের সংবিধানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা থাকবে না, সেটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না। জাতির জনক নিয়ে কথা বললে যদি 5 থেকে 10 বছরের কারাদণ্ড হয়, তবে কেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বললে শাস্তির বিধান থাকবে না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো প্রকার বাজে কথা বলা যাবে না, এটা গুরুত্ব সহকারে সংবিধানে থাকা উচিত। এতে করে অন্য কোনো ধর্মকেও ছোট করা হবে না, কারণ আমরা এই ধারাতেই বলে দিচ্ছি রাষ্ট্রধর্ম ইসলাম হলেও মানুষ অন্যান্য ধর্ম পালনের সমান মর্যাদা ও সমান অধিকার নিশ্চিত করবে। বান্দরবনে কেএনএ সেনাবাহিনী গোলাগুলি, নিহত 3। বান্দরবনের রুমা উপজেলায় পাহাড়ের গহীন জঙ্গলে সেনাবাহিনীর সঙ্গে সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল আর্মির গোলাগুলি হয়েছে। এ সময় বন্দুকযুদ্ধে কেএনএর 3 সদস্যের মৃত্যু হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে আইএসপিআর। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, রুমা উপজেলার মুন্নুমপাড়া পাহাড়ের অদূরে জঙ্গলে পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল আর্মির এক গোপন আস্তানায় অভিযান চালায় সেনাবাহিনী। অভিযানে সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে গুলি ছোড়ে অস্ত্রধারী সন্ত্রাসীরা। এ সময় সেনাবাহিনীর সদস্যরা গুলি চালালে তাদের দীর্ঘক্ষণ বন্দুকযুদ্ধ চলে। পরে অস্ত্রধারীরা পালিয়ে গেলে আস্তানা থেকে অস্ত্র ও অন্যান্য সরঞ্জামাদি উদ্ধার করে সেনাবাহিনী। বন্দুকযুদ্ধে কেএনএর অস্ত্রধারী 3 সদস্য নিহত হয়েছেন। নিহতের পরিচয় এখনও জানা যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সহকারী পরিচালক রাশেদুল ইসলাম খান। শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট, ছাত্রদল কর্মীদের পেটালো ছাত্রলীগ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট দেওয়ায় ছাত্রদলের 3 কর্মীকে পিটিয়ে আহত করেছে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। পিরোজপুরের নেসারাবাদের জুলুহার বাজারে রবিবার সকালে এ হামলার ঘটনা ঘটে। হামলায় আহত ছাত্রদল কর্মী সিয়াম শেখ অভিযোগ করে বলেন, জুলুহার গ্রামের আওয়ামিলিগ নেতা মজিবুর রহমানের ছেলে রিয়াদ ফেসবুকে শেখ হাসিনার ছবি পোস্ট করে। সেই ছবিতে আমরা হাহা রিয়াক্ট দিয়েছিলাম। এ কারণে আজ সকালে জুলুহার বাজারে রিয়াদ, সিয়াম, ফারজু সহ 10 থেকে 12 জন ছাত্রলীগের লোকজন লোহার রড দিয়ে আমাদের উপর হামলা চালায়। হামলায় সিয়াম ছাড়াও আহত হয়েছেন ছাত্রদল কর্মী মোহাম্মদ হাসান এবং রিয়ান। অন্যদিকে অভিযুক্তরা হলেন উপজেলার জুলুহার গ্রামের মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে মোহাম্মদ রিয়াদ, মজিবুর রহমানের ছেলে সিয়াম এবং ফারুক হোসেনের ছেলে ফারজু। অভিযুক্তরা সবাই সমুদয়কাঠি ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের সক্রিয় ছাত্রলীগ কর্মী।